গাজা উপত্যকা থেকে মাত্র 2 মাইল উত্তরে 1930-এর দশকে পোল্যান্ড থেকে আসা ইহুদিরা গড়ে তুলেছিল কিবুটস নামে কৃষি খামার। পাশে বসবাস করতেন শতাব্দী প্রাচীন ফিলিস্তিনি আরবরা। তখন মুসলিম ও ইহুদিদের মধ্যে ছিল এক ধরনের শান্তিপূর্ণ সহাবস্থান। কিন্তু ধীরে ধীরে জমি হারাতে শুরু করেন আরবরা। একের পর এক জমি কিনে নেয় ইহুদিরা। ফিলিস্তিনিরা বুঝতে পারে তাদের অস্তিত্ব হুমকির মুখে। 1948 সালে ইসরায়েল রাষ্ট্রের ঘোষণার সঙ্গে সঙ্গে বাস্তুচ্যুত হয় প্রায় 7 লাখ ফিলিস্তিনি। তারা ভেবেছিল সমস্যার দ্রুত সমাধান হবে, কিন্তু আর কখনোই বাড়ি ফেরা হয়নি তাদের। 1947 সালে জাতিসংঘ প্রস্তাব দেয় একটি ইহুদি ও একটি আরব রাষ্ট্র গঠনের। তখন ইহুদিরা ছিল মোট জমির মাত্র 10% মালিক। তবুও তাদের দেওয়া হয় অর্ধেকেরও বেশি জমি। এই সিদ্ধান্ত আরবরা প্রত্যাখ্যান করে, শুরু হয় সংঘাত। ব্রিটিশ শাসনের শেষ দিকে ইহুদি সশস্ত্র গোষ্ঠীগুলো ব্রিটিশ বাহিনী ও আরবদের উপর হামলা চালায়। লক্ষ্য ছিল আন্তর্জাতিক চাপ সৃষ্টি করে একটি ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠা করা। 1948 সালের 14 মে ব্রিটিশরা ফিলিস্তিন ত্যাগ করেন। একই রাতে ইহুদি নেতারা ঘোষণা দেন ইসরায়েল রাষ্ট্রের জন্ম হয়েছে। তৎক্ষণাৎ মিশর, সিরিয়া, জর্ডান, ইরাক ও লেবাননের সেনারা হামলা চালায় ইসরায়েলের ওপর। সৈন্য সংখ্যা বেশি থাকলেও আরবদের মধ্যে সমন্বয়ের অভাব ছিল, তাই সেখানে এগিয়েছিল ইহুদিরা। চেকোস্লোভাকিয়া থেকে আধুনিক অস্ত্র আসে ইসরায়েলে। যুদ্ধবিরতির পর পাল্টা আক্রমণের একের পর এক এলাকা দখল করে নেয় তারা। 1949 সালে সংঘাত শেষ হয়, ইসরায়েল রাষ্ট্রের ভিত্তি শক্ত হয় আর ফিলিস্তিনিরা পরিণত হয় উদ্বাস্তুতে। ইহুদিদের বিশ্বাস, যদি তারা সে যুদ্ধে হারত, আরবরা তাদের নিশ্চিহ্ন করে দিত। আর অনেক ঐতিহাসিক মনে করেন, যদি জাতিসংঘের 1947 সালের প্রস্তাব মেনে নেওয়া হতো, আজ হয়তো ফিলিস্তিন ও ইসরায়েল শান্তিপূর্ণভাবে পাশাপাশি অবস্থান করত।